আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Aldin Islam Ratul, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদে। তো আমরা রসায়ন প্রথম পত্রের যে থার্ড Chapter সেটার সংকরণ টপিকটা নিয়ে কথা বলছিলাম। তো গত ক্লাসে আমরা সংকরণ বের করার জন্য যে সকল বেসিক দরকার ছিল সেগুলো সবগুলো বেসিক নিয়ে কথা বলেছি। তো আজকে বেসিক্যালি আমরা সংকরণ বের করা শিখব। তুমি বোর্ড পরীক্ষা বলো বা অ্যাডমিশন টেস্ট বলো, যেগুলো সব যৌগের সংকরণ প্রতিনিয়ত পরীক্ষায় আসতেছে সেগুলো সব আমরা আজকে একটা ক্লাসের মাধ্যমে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের এই ক্লাসের মাধ্যমে যে যে সংকরণ দেখাবো, তুমি 90%, মানে এটা বলতেছি আর কি যে 90%, সরি হ্যাঁ 90% ভার্সিটিতে এই যে আজকে ক্লাসে যে সকল উদাহরণ বলো বা এক্সাম্পলসগুলো দেখাবো সেখান থেকে আসবে ইনশাআল্লাহ। তো চলো ক্লাসটা শুরু করি আর কি। তো একটা জিনিস দেখো ভাইয়া, আমরা গত ক্লাসে কিছু শিখছিলাম। কি শিখছিলাম ভাইয়া? আমরা গত ক্লাসে সিগমা বন্ড ক্যালকুলেশন শিখছিলাম। আমরা ভ্যালেন্স ইলেকট্রন বের করা শিখছিলাম। আমরা শেয়ার ইলেকট্রন বের করা শিখছিলাম, সবই শিখছিলাম। তাহলে ভ্যালেন্স ইলেকট্রন কার বের করতে হবে? সেন্ট্রাল অ্যাটমের। শেয়ার ইলেকট্রন কার থাকবে? টার্মিনাল অ্যাটমের। তাহলে আমাদের কিন্তু এই বিষয়গুলো একদম ক্লিয়ার থাকতে হবে। যদি আমরা এই সকল বিষয় সম্পর্কে ক্লিয়ার না থাকি তাহলে কিন্তু আমরা সংকরণ বের করতে পারবো না আশা। তো আমরা যদি আজকের যে ফার্স্ট যে এক্সাম্পল সেটা একটু দেখি। দেখো মিথেন, তো মিথেন কি CH4। ভাইয়া মিথেনের সেন্ট্রাল অ্যাটম কোনটা? কার্বন। তাহলে কার্বনে কি থাকবে? ভিই। ভিই মানে কি? Valence electron. তাহলে ভ্যালেন্স ইলেকট্রন চারটা, কার্বনের যোজনীয় চার, ভ্যালেন্স ইলেকট্রন বা যোজ্যতা ইলেকট্রন কয় চারটা। টার্মিনাল অ্যাটম এখানে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের এখানে তোমার এসি বা শেয়ার ইলেকট্রন কয়টা? চারটা। তাহলে আমরা এখানে লোন পেয়ার ইলেকট্রন কয়টা? নাই, শূন্যটা। তাহলে লোন পেয়ার কয়টা ভাইয়া? লোন পেয়ার নাই, শূন্যটা। সিগমা কয়টা? সিগমা মানে কি? সিগমা মানে হচ্ছে total terminal atom. Total terminal atom কয়? চারটা। তাহলে আমার এখানে লোন, তাহলে আমার এখানে স্টেরিক নাম্বার এইচ লিখতেছি কত? 4। তাহলে 4 হলে কি হবে? sp3, sp3, sp3। আমরা কিন্তু স্টেরিক নাম্বার চার্ট দেখিয়েছিলাম একটা, যে কত স্টেরিক নাম্বারে তোমার কোন সংকরণটা হয়। অর্থাৎ স্টেরিক নাম্বার যদি 2 হয় তাহলে sp হয়, যদি 3 হয় তাহলে sp2 হয়, যদি 4 হয় তাহলে sp3 হয়, যদি 5 হয় তাহলে sp3d হয়, যদি 6 হয় তাহলে sp3d2 হয়, যদি 7 হয় তাহলে sp3d3 হয়। ওকে, তো নেক্সট এক্সাম্পল সেটা দেওয়া আছে আমাদের মিথেন, সরি অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়ার তোমার এখানে যে সেন্ট্রাল অ্যাটম সেটা কি? নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেনে কি ভিই কত? 5টা। তাহলে এখানে টার্মিনাল অ্যাটম কোনটা? টার্মিনাল অ্যাটম হচ্ছে আমার এখানে তোমার হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের যে শেয়ার ইলেকট্রন কত, মানে শেয়ার ইলেকট্রন বা এসি কয়টা? তিনটা, তিনটা। তাহলে এখানে আমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে লোন পেয়ার কয়টা? একটা। সিগমা কয়টা? টোটাল টার্মিনাল অ্যাটম কয়টা? তিনটা। তাহলে মোট এখানে আমার স্টেরিক নাম্বার এস লিখলাম কত? চারটা। 4 হলে এটাও sp3, এটাও কি sp3। ওকে, সো যদি আমরা এখন নেক্সট পেজে যাই, নেক্সটে পানি, যদি প্রথম দিকগুলো একদম কমন, তাও একটু দেখো পানি। তো পানি এখানে আমার এখানে সেন্ট্রাল অ্যাটম কিন্তু কি বলতো? অক্সিজেন। অক্সিজেনের ভিই কয়টা? 6টা। টার্মিনাল অ্যাটম কি থাকবে? এসি থাকবে। এসি মানে কি? শেয়ার ইলেকট্রন কয়টা? 2টা। তাহলে মোট এখানে আমার যেটা লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 4টা। লোন পেয়ার ইলেকট্রন 4টা। আমরা এখানে লোন পেয়ার কয়টা? লোন পেয়ার 2টা। তাহলে আর সিগমা কয়টা? সিগমা ভাই আমার 2টা। তাহলে মোট এখানে আমার মোট স্টেরিক নাম্বার কত? 4। স্টেরিক নাম্বার 4 হলে কোন যোগ হয়? sp3 হয়। ঠিক আছে ভাইয়া? তো আমরা যদি এখন নেক্সট যে এক্সাম্পলটা সেটা একটু তাকাই, সেটা হচ্ছে হ্যাঁ carbon dioxide, carbon dioxide. Okay, তো দেখো carbon dioxide, carbon dioxide CO2, CO2। Central atom কোনটা ভাই বলো তো এখানে? অবশ্যই কার্বন। তাহলে কার্বন যদি সেন্ট্রাল অ্যাটম হয় তাহলে কার্বনে কি থাকবে? ভিই থাকবে। ভিই কত? 4। এক্ষেত্রে আবার অক্সিজেন কিন্তু কি শেয়ার ইলেকট্রন, একটা শেয়ার করে দুইটা, অক্সিজেন একটা শেয়ার করে দুইটা, অক্সিজেন কয়টা আছে? দুইটা। তাহলে মোট শেয়ার করবে কয়টা? তাহলে একটা করে দুইটা, তাহলে মোট শেয়ার করবে 2 × 2 মোট 4টা, 2 × 2 মোট 4টা, 2 × 2 মোট 4টা। তাহলে এখানে আমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? হ্যাঁ শূন্যটা, 4 - 4 শূন্য। তাহলে লোন পেয়ার কয়টা? লোন পেয়ার হচ্ছে 0। আমার এখানে তোমার সিগমা কয়টা? সিগমা ভাইয়া দুইটা। তাহলে এটা কি সংকরণ? স্টেরিক নাম্বার হচ্ছে এসপি সংকরণ, এসপি সংকরণ, এসপি সংকরণ, এসপি সংকরণ। আচ্ছা, তো পরে যেটা আছে, পরে তো আমরা যদি পরেরটা একটু দেখি, পরে কি আছে? পরে হচ্ছে আমাদের আছে PCl5, PCl5, PCl5। আমার এখানে ভাইয়া সেন্ট্রাল অ্যাটম কোনটা? ফসফরাস। তাহলে সেন্ট্রাল অ্যাটম কি থাকবে? সিএ থাকবে, সরি ভিই, তো সরি। তাহলে এখানে আমার সেন্ট্রাল অ্যাটম কোনটা? ফসফরাস। তাহলে ফসফরাস কি থাকবে? ভিই। তাহলে আমার এখানে ভিই কয়টা ভাইয়া? ভিই ভাইয়া 5টা। ক্লোরিন কি থাকবে? এসি থাকবে। এসি কয়টা থাকবে? 5টা। তাহলে এখানে আমার মোট লোন পেয়ার ইলেকট্রন কয়টা? লোন পেয়ার ইলেকট্রন 0টা। লোন পেয়ার কয়টা? লোন পেয়ার 0টা। সিগমা কয়টা? সিগমা ভাইয়া 5টা। তাহলে আমার এখানে মোট যে স্টেরিক নাম্বার সেটা থাকবে 5। যদি 5 হয় তাহলে সেটা sp3d, sp3d, PCl5। ওকে, যদি এখন আমরা নেক্সট যে যৌগটা দেখি সেটা হচ্ছে SF6, SF6। তো সালফার, সালফারে শেষ কক্ষপথে কয়টা? 6টা। প্রথমে 2টা, তারপর 8টা, তারপর 6টা। তাহলে সালফার এখানে আমার কেন্দ্রীয় পরমাণু, তাহলে সালফারের ভিই, ভিই হচ্ছে 6টা। আর এখানে আমার ফ্লোরিন, ফ্লোরিন শেয়ার ইলেকট্রন কয়টা? 6টা। তাহলে মোট আমার এখানে লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 0টা। লোন পেয়ার তাহলে কয়টা হবে? 0টাই। সিগমা কয়টা জানো? সিগমা হয় 6টা। সিগমা যে 6টা, তাহলে মোট যে স্টেরিক নাম্বার সেটা কিন্তু হয় 6। যদি 6 হয় তাহলে সেটা sp3d2 হয়, sp3d2। বুঝতে পেরেছো ভাইয়া? ওকে, তো এখন যদি আমরা আমাদের যেটা নেক্সট যে এক্সাম্পল সেটা একটু দিকে দেখাই, সেটা হচ্ছে এখানে লিখি, সেটা হচ্ছে IF7, IF7। তাহলে বুঝতে পারতেছো ভিই কোনটা হবে? অবশ্যই আয়োডিন কয়টা? 7টা। ফ্লোরিন এখানে আমার এখানে কি বলতো? টার্মিনাল অ্যাটম, তাহলে কি থাকবে? এসি। এসি যদি হয় তাহলে এখানে কয়টা? 7টাই। তাহলে আমার এখানে লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 0টা। লোন পেয়ার কয়টা? 0টা। সিগমা কয়টা ভাইয়া? সিগমা 7টা। তাহলে এখানে আমার সিগমা 7, তাহলে মোট যে স্টেরিক নাম্বার সেটা কিন্তু ভাই 7। মোট যে স্টেরিক নাম্বার 7 হয় তাহলে সেটা কি হবে? সেটা হবে sp3d3। তো বলো এতটুকু বুঝছো কিনা সবাই? একদম সহজ লাগতেছে না এখন? এখন একদম সহজ লাগতেছে না। তো এখন যদি আমরা লাস্ট যে এক্সাম্পল একটু দেখি, আচ্ছা একটা পেজ অ্যাড করা লাগবে। ওকে, লাস্ট এক্সাম্পল সেটা হচ্ছে আমাদের লাস্ট এক্সাম্পলটা ছিল জেনন O4। এখানে তো বুঝতে পারতেছো ভাইয়া সেন্ট্রাল অ্যাটম কোনটা? অবশ্যই জেনন। তো জেননে এখানে কি থাকবে? ভিই থাকবে। তো ভিই মানে কয়টা? 8টা। অক্সিজেন একটা শেয়ার করে দুইটা, আছে কয়টা? আছে কয়টা? আছে কিন্তু ভাইয়া 4টা। তাহলে শেয়ার ইলেকট্রন 2 × 4 = 8। তাহলে আমার এখানে মোটার যে লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 8 - 8 0। লোন পেয়ার কয়টা? লোন পেয়ার 0টা। তো লোন পেয়ার যদি 0 হয় তাহলে সিগমা কয়টা এখানে? সিগমা ভাই এখানে কয়টা? 4টা। তাহলে এটার সংকরণ কি হচ্ছে? তাহলে মোট স্টেরিক নাম্বার সেটা কত? 4। তো যদি মোট স্টেরিক নাম্বার যদি 4 হয়, মোট স্টেরিক নাম্বার যদি 4 হয় তাহলে সেটা কি? sp3, sp3। তাহলে মোট স্টেরিক নাম্বার 4 মানে কি? sp3। দেখো বুঝছো কিনা? তো এই যে এক্সাম্পলগুলো করালাম প্রত্যেকটা এক্সাম্পল খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এই যে এইগুলো থেকে মানে এই সকল যে এক্সাম্পলগুলো সেখান থেকে ভর্তি পরীক্ষায় প্রচুর কোয়েশ্চেন আসছে, তো খুবই ইম্পর্টেন্ট। তো আমরা যদি এখন আমাদের যে নেক্সট যে এক্সাম্পলগুলো সেগুলো দিকে দেখাই, এই যে দেখো এই এক্সাম্পলগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে তো বললাম যে জাস্ট ঘাটাঘাট ঘাটাঘাট সলভ করবো, খালি তোমাকে একটা জিনিস মনে রাখতে হয় ভাই, কি মনে রাখতে হবে? সূত্রটা, যে আমার এখানে স্টেরিক নাম্বার যে সূত্রটা সেটা মনে রাখতে হবে। সেটা কি? Sigma bond plus lone pair. তো লন পেয়ার এখন এই জাস্ট এই সূত্রটা মনে রাখতে হবে। তো সিগমা বন্ড মানেটা কি? সিগমা বন্ড মানে কি? টোটাল টিএ। তো total TA plus lone pair মানে কি জানো? VE minus AC divide by 2। Just এই সূত্রটা তুমি যদি মনে রাখতে পারো তোমার হচ্ছে মানে ম্যাথ শেষ। তো কিছুই না, কালকে আমরা এগুলোই কিভাবে বের করতে সেগুলো শিখছি আর কি, আজকে জাস্ট সেটা আমরা অ্যাপ্লাই করতেছি। ওকে, সো চলো শুরু করি। ওকে, সো শুরু করি আর কি। তো প্রথমে দেখো অ্যামোনিয়া, অ্যামোনিয়া তো অ্যামোনিয়া তো এখনই সলভ করলাম আর কি। তো অ্যামোনিয়াম আয়ন আর কি সলভ করবো, NH4।
আচ্ছা তাহলে এখানে আমার এখানে 5টা, 5 হবে কি? ভি কি 5 হবে? না, দেখো উপরে একটা প্লাস আছে, প্লাস মানে কি একটা ছেড়ে দিছে, তাহলে 5 মাইনাস 1 সমান সমান কত? 4। হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন কয়টা? টার্মিনাল অ্যাটম হাইড্রোজেন, তাহলে মোট 4টা। তাহলে আমার এখানে লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 0টা নাই। তাহলে লোন পেয়ার কয়টা? 0টা। লোন পেয়ার 0, সিগমা কয়টা? সিগমা এখানে 4টা। তো এর সংকরণটা কি? এসপি স্টেক নাম্বার কি? 4। 4 হলে কোন সংকরণ? sp3। তুমি খেয়াল করো, তাহলে অ্যামোনিয়া আর অ্যামোনিয়াম আয়ন দুইটা সংকরণ কি? sp3। সে যেন ভুল না হয়, এটা যেন কোনোভাবে কি না হয় ভাইয়া, ভুল না হয়। পরেরটা হাইড্রোনিয়াম আয়ন দেখো, এই যে হাইড্রোজেন তো বের করছি আমরা, হাইড্রোজেন তো বের করছি, এটা তো বের করা হয়ে গেছে। আমরা তো পানিরটা বের করছি H2O। Hydronium আয়নেরটা যদি একটু বের করে দেখাই তোমাদেরকে, হাইড্রোনিয়াম আয়ন, ওকে। তো দেখো প্রথমে কয়টা, এক্ষেত্রে আমার ভি কয়টা? 6টা, কিন্তু একটা দেখো একটা কিন্তু সে ছাড়ছে, তাহলে এক জায়গায় মাইনাস, মোট কয়টা? 5টা। এসি কয়টা? এখানে তোমার টার্মিনাল অ্যাটম কোনটা? হাইড্রোজেন না? তাহলে শেয়ার ইলেকট্রন কার থাকে? যে টার্মিনাল অ্যাটমে থাকে, সে ইলেকট্রন কি করে? শেয়ার করে। তাহলে আমার এসি কয়টা? 3টা। এসি কয়টা? 3টা। তাহলে আমার যেটা মোট যে লোন পেয়ার ইলেকট্রন সেটা কি বলতো? সেটা হচ্ছে ভিই মাইনাস এসি, তার মানে কত? 2। লোন পেয়ার তাহলে কত? 1। সিগমা কয়টা? তো লোন পেয়ার যদি 1 হয়, একটু সরি, লোন পেয়ার যদি 1 হয় তাহলে এখানে আমার সিগমা, সিগমা কয়টা? সিগমা হয় 3টা, সরি সিগমা কয়টা হয়? সিগমা হয় 3টা। সিগমা 3টা হলে মোট স্টেক নাম্বার কত? 4। তো মোট স্টেক নাম্বার 4, এটা কি সংকরণ? sp3 সংকরণ। বুঝতে পেরেছো? দেখো এই যে কিভাবে বের করতে হয় সেটা তোমার মানে জানাটা বেশি দরকার আর কি। তো এরপর যদি আমরা একটু তাকাই অ্যালুমিনিয়াম দিকে একটু যদি তাকাই, AlCl3, AlCl3, তাহলে একটু যদি খেয়াল করো তাহলে এক্ষেত্রে তোমার অ্যালুমিনিয়াম এখানে কি সেন্ট্রাল অ্যাটম, তাহলে এখানে ভিই কত? 3টা। শেষ, প্রথমে 2টা, তারপর 8টা, তারপর 3টা। ক্লোরিন 3টা, তাহলে ক্লোরিন কি থাকবে এখানে আমার শেয়ার ইলেকট্রন, তাহলে কয়টা? 3টা। তাহলে লোন পেয়ার ইলেকট্রন 0, লোন পেয়ার নাই। সিগমা কয়টা? সিগমা 3টা। 3টা যদি সিগমা হয় তাহলে মোট স্টেক নাম্বার হচ্ছে আমার sp2, sp2। Steric number কত? 3। 3 হলে আমার কি সংকরণ? sp2, sp2। এবার দেখো তো অ্যালুমিনিয়াম 4- যদি একটু দেখো তাহলে এক্ষেত্রে আমার ভি কয়টা? প্রথমে 3টা, তাহলে একটা দেখো মাইনাস আছে, তার মানে একটা এখানে গ্রহণ করছে, মানে একটা যোগ হবে, তাহলে করে 4টা। ক্লোরিন এখানে এসি কয়টা? এসি আমার এখানে 4টা, তাহলে দিন শেষে লোন পেয়ার ইলেকট্রন কিন্তু কয়টা? 0। তাহলে লোন পেয়ার কত? 0। লোন পেয়ার 0। সিগমা কয়টা? হ্যাঁ সিগমা 4টা। সিগমা 4 হলে স্টেরিক নাম্বার কত? 4। এখানে 4 এখানে স্টেরিক নাম্বার হয়, তাহলে এটাকে sp3 সংকরণ। তাহলে মাইন্ড এটা সবসময় মনে রাখবা, এটা অনেকেই ভুল করে আর কি, কোয়েশ্চেন তাড়াহুড়া করে পড়ে তো তখন মানে ভুল করে দেয়। এটা হচ্ছে AlCl3, এটা সংকরণ sp2, but AlCl4 minus, এটা সংকরণ হচ্ছে sp3। এই জিনিসটা আমি সুন্দর করে বক্স করে রাখলাম, ভুল করা যাবে না, ভুল করা যাবে না, ভুল করা যাবে না, বুঝতে পেরেছো ভাইয়া? তো আশা করি ভাইয়া একটু বুঝছো আর কি। তো এখন যদি আমরা সামনের দিকে আগাই তাহলে দেখবা যে ওকে, তাহলে এটুকু তো বুঝলাম আমরা। তো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জেননের গুলো দেখবো, জেননের গুলো দেখবো। তো জেননের গুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, আমি লাস্টে বলে দেবো আর কি যে মানে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তো জেনন F2, তাহলে এক্ষেত্রে ভি কয়টা? 8টা, এসি কয়টা? 2টা। তাহলে মোট এখানে আমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 6টা। লোন পেয়ার কয়টা? 3টা। সিগমা কয়টা? সিগমা ভাইয়া 2টা। সিগমা যদি 2টা হয় তাহলে স্টেরিক নাম্বার কত? স্টেরিক নাম্বার কত? স্টেরিক নাম্বার হচ্ছে আমার এখানে 5। 5 হলে sp3d। ওকে, তো FX2 পড়লাম আমরা। এখন আমরা পড়বো হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি পড়বো ভাইয়া? Xenon F4, xenon F4, xenon F4 যদি পড়ে তাহলে এক্ষেত্রে ভি কয়টা? 8টা। এসি কয়টা? 4টা। সেক্ষেত্রে আমার এখানে লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 4টা। লোন পেয়ার কয়টা? 2টা। সিগমা কয়টা ভাইয়া? সিগমা হবে 4টা। টোটাল টার্মিনাল অ্যাটম কি সিগমা। সেক্ষেত্রে আমার স্টেরিক নাম্বার কত ভাইয়া? 6। স্টেরিক নাম্বার যদি 6 হয় তাহলে সেটা হচ্ছে সংকরণ কি sp3d2। ওকে, লাস্ট জেননের যেটা লাস্ট শেখা লাগবে সেটা হচ্ছে আমাদের জেনন F6, এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এক্ষেত্রে আমার এখানে ভি কয়টা? 8টা। এক্ষেত্রে আমার এখানে এসি কয়টা? 6টা। তাহলে এক্ষেত্রে আমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 2টা। লোন পেয়ার কয়টা? 1টা। সিগমা কয়টা? সিগমা হয় 6টা, সিগমা 6টা। এখানে আমার যেটা মোট স্টেরিক নাম্বার কত হয়? 7। স্টেরিক নাম্বার যদি 7 হয় তাহলে সেটা কি হবে? sp3d3, sp3d3। তাহলে কি বুঝতে পারছো তো তোমরা? তাহলে আশা করি বুঝতে পারছো যে আমাদের এই যে জেননগুলা যেটা আমরা পড়লাম, তিনটা জেনন পড়লাম, Fe, sorry xenon F2, xenon F4, xenon F6, তিনটা সংকরণ, একটা সংকরণ দেখো মিল আছে কিন্তু, যেটা 2 সেটা কি sp3d, যেটা 4 সেটা sp3 মানে কমন। দেখো তুমি 2 দেখো, 4 দেখো, 6 দেখো, sp3 কিন্তু কমন। তারপর যদি 2 হয় তাহলে মানে যদি জেনন F2 হয় তাহলে sp3d, যদি 4 হয় তাহলে sp3d2, যদি 6 হয় তাহলে sp3d3। Like তুমি খালি ফ্লোরিন দুটা বাড়াবা আর হচ্ছে একটা করে ডি এর উপর খালি পাওয়ার বাড়ায় থাকবা। এটা জাস্ট শর্টকাট আর কি, মানে শর্টকাট মনে রাখার টেকনিক আর কি, বাট সাজেস্টেড না, তোমরা নর্মালি ক্যালকুলেশন করে বের করতে পারবে, মুখস্থ হয়ে যাওয়ার কথা যে 5 হলে তো মানে জানোই তোমরা যে মানে sp3d হয়। তো আরেকটা মনে রাখা যায় যে জেনন F2 সেটা 5, মানে স্টেক নাম্বার 5, 4 হলে 6, তারপর যদি 6 হয়ে যায় মানে জেনন F6 হয় তখন সেটা হবে 7। তো মনে রাখার মানে ওয়ে আছে আর কি অনেকগুলা। তো যদি আমরা আমাদের যে পরবর্তী যে আলোচনা সেটাতে চলে যায় আর কি, তো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট না, খুব বেশি ইম্পর্টেন্ট না, সেটা হচ্ছে ওজোন, অক্সিজেন আর ওজোন। তো এখন আমাদের যে নেক্সট যে টপিকটা সেটা কি, সেটা হচ্ছে অক্সিজেন। ওকে দেখো অক্সিজেন এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট সম্ভাব্য আর কি, যে যদি কোয়েশ্চেন কঠিন হয় মানে ভর্তি পরীক্ষাতে তখন দেখা যায় চলে আসতে পারে অক্সিজেন O2। দেখো ভাইয়া স্ট্রাকচারটা একটু দেখো, এটা অক্সিজেন, এটা অক্সিজেন, একটা সিগমা বন্ধন। তাহলে একটু চিন্তা করো, কালারটা একটু চেঞ্জ করি। তাহলে একটা যদি আমার সেন্ট্রাল হয় অটোমেটিক্যালি কি হবে আমার আরেকটা টার্মিনাল হয়ে যাবে। তাহলে এটা যদি আমার সেন্ট্রাল হয় এটা আমার কি টার্মিনাল অ্যাটম। বুঝতে পারছো কিনা? বুঝতে পারছো কিনা? ওকে, তাহলে একটা জিনিস মানে চিন্তা করো, এটা যদি সেন্ট্রাল হয় তাহলে ভি কয়টা, ভি কয়টা, ছয়টা, ছয়টা। এটা যদি তোমার টার্মিনাল অ্যাটম হয় তাহলে একটা অক্সিজেন শেয়ার করে কয়টা, দুইটা। তাহলে আমার এখানে শেয়ার ইলেকট্রন কয়টা, দুইটা। তাহলে মোট যেটা আমার লোন পেয়ার ইলেকট্রন সেটা VE minus AC, lone pair electron সেটা কয়টা, চারটা। লোন পেয়ার কয়টা ভাইয়া, লোন পেয়ার দুইটা, লোন পেয়ার দুইটা। যদি লোন পেয়ার দুইটা হয় তাহলে এখানে সিগমা কয়টা, সিগমা কিন্তু হয় একটা। লোন পেয়ার দুইটা, সিগমা একটা। সেক্ষেত্রে আমার স্ট্রাইক নাম্বার এস মোট কত, 3। যদি কোনো একটা যোগের স্ট্রাইক নাম্বার 3 হয় তাহলে সেটা সংকরণ কি, sp2। এখন ভাই যদি আমরা ওজনের কথা বলি, ওজনের স্ট্রাকচারটা কিরকম করে রাখবা, এখানে একটা অক্সিজেন দাও, এখানে একটা সিগমা বন্ড, এখানে একটা O2, ঠিক আছে। তাহলে এটা আমার কি, এটা আমার হচ্ছে সেন্ট্রাল অ্যাটম, এটা আমার টার্মিনাল অ্যাটম। তাহলে এক্ষেত্রে আমার ভি কয়টা, এক্ষেত্রে আমার ভি কয়টা, ছয়টা। ভি কয়টা হয়, ছয়টা। একটু খেয়াল করো, এসি কয়টা, দুইটা আছে কিন্তু, দুইটা আছে কিন্তু, দুইটা আছে কিন্তু। যদি দুইটা থাকে তাহলে একটা করে যদি দুইটা শেয়ার, তাহলে দুইটা কত করবে, 2 × 2 মানে 4।
তাহলে 2 ইন্টু যদি 4 হয় তাহলে আমার এক্ষেত্রে তোমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? দুইটা। লোন পেয়ার কয়টা? লোন পেয়ার কয়টা ভাইয়া? লোন পেয়ার তাহলে একটা। সিগমা কয়টা? অনেক হলে সিগমা একটা, বাট সিগমা এখানে দুইটা। সিগমা যদি দুইটা হয় তাহলে স্টেরিক নাম্বার হচ্ছে 3, তাহলে সেটা হবে কত? sp2। Ultimately oxygen আর হচ্ছে ওজোনের সংখ্যা কিন্তু সেম, sp2। বুঝতে পেরেছো? তো এবার আসো আমরা যেই যে এক্সাম্পলগুলো নিয়ে কথা বললাম, এই এক্সাম্পলগুলো থেকে না ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে। তাও যদি তোমাদেরকে আরো কয়েকটা কিছু দেখাই আর কি, জাস্ট প্র্যাকটিসের জন্য আর কি, প্র্যাকটিসের জন্য আর কি। তো যেমন কি দেখতে পারি, একটা যৌগ যদি বলি, হ্যাঁ এটা দেখতে পারো আর কি। এগুলো আসবে না ভর্তি পরীক্ষাতে, বলে দেবো আমি যে আসলে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আর কি। যেমন দেখতে পারো তুমি এটা যে জেনন F3+, practice জন্য জাস্ট। তাহলে ভি কত? ভি 8, 8 হবে না, উপরে আছে কি প্লাস, প্লাস থাকলে এক জায়গায় মাইনাস, তাহলে 7। এফই, এখানে আমার এসি কত? 3টা। আমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? 4টা। লোন পেয়ার কয়টা? 2টা। সিগমা কয়টা? সিগমা ভাইয়া কয়টা? 3টা। তাহলে আমার এক্ষেত্রে স্টেরিক নাম্বার কত? Steric number 5। Steric number 5 যদি হয় কোনো একটা যৌগের, তাহলে সেটা কি হয়? sp3d। সহজ না? একদম একদম সহজ না? আরেকটা লাস্ট প্র্যাকটিসের জন্য, তারপর বলে দেবো যে আসলে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা। সেটা হচ্ছে ধরো কোন যৌগ নেবো, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জেনন O2F4, এই যৌগটা দেখো। তো তুমি বুঝতে পারতেছো, তুমি কিন্তু বুঝতে পারতেছো যে এক্ষেত্রে তোমার ভ্যালেন্স ইলেকট্রন মানে সেন্ট্রাল অ্যাটম কোনটা? জেনন। তাহলে জেননে কত হবে? ভি কত? 8। সেন্ট্রাল অ্যাটমের ক্ষেত্রে মনে রাখবা, এটাও central atom, sorry terminal অ্যাটমের ক্ষেত্রে মনে রাখবা সেন্ট্রাল অ্যাটমের বাদে যা থাকবে সবই কিন্তু টার্মিনাল অ্যাটম। তাহলে আমার জেননের পর যা থাকবে তাই কিন্তু মানে তাই কি তাই কিন্তু টার্মিনাল অ্যাটম। তাহলে আমার অক্সিজেনও আছে, ফ্লোরিনও আছে। তাহলে আমার টার্মিনাল অ্যাটমে যখন আমি হিসাব করবো বা যখন আমি শেয়ার ইলেকট্রন হিসাব করবো, তখন আমাকে ফ্লোরিনটাও মাথায় রাখতে হবে, প্লাস আমাকে অক্সিজেনেরটাও মাথায় রাখতে হবে। তাহলে এসি মাইনাস, চিন্তা করো একটা অক্সিজেন দুইটা শেয়ার করে, তাহলে দুইটা কত? চারটা, 4 দিলাম। ফ্লোরিন কয়টা? চারটা, 4 4 কত? 8। তাহলে আমার এখানে লোন পেয়ার ইলেকট্রন কত? 0। লোন পেয়ার কত? 0। সিগমা কয়টা? সিগমা 2 আর 4 কত? 6। তাহলে আমার এখানে স্টেরিক নাম্বার কত? স্টেরিক নাম্বার হচ্ছে 6। যদি 6 হয় তাহলে কি হবে? sp3t2।
বুঝতে পেরেছো? আশা করি এরপর যদি কেউ ফার্স্ট দুইটা ক্লাস দেখো তাহলে সংকরণ টপিকটা নিয়ে আটকাবা না আর কি। তো ওকে, তো পরীক্ষার আগের রাতে কি পড়বো? পরীক্ষার আগের রাতে এই স্লাইডটা জাস্ট তোমরা দেখবা, মানে এখন যেগুলো পড়াবো আর কি সবগুলো তোমরা দেখবা হচ্ছে পরীক্ষার আগের রাতের জন্য, পরীক্ষার আগের রাতের জন্য, অর্থাৎ পরীক্ষার আগের রাতে কি পড়বো ভাইয়া? তো পরীক্ষার আগের রাতে তো এত কিছু পড়ার সময় নেই, কি কি দেখে যাবো? যদি এটা দেখো আমি তোমাকে বলতে পারবো অ্যারাউন্ড 60% মানে কমন চলে আসবে আর কি পরীক্ষার আগের রাতে। যেমন কি দেখবা ভাই, মিথেন দেখতে পারো, মিথেন দেখতে হবে মাস্ট, CH4 methane. মিথেনের কি কি দেখা লাগবে জানো? বন্ড অ্যাঙ্গেল, বন্ড অ্যাঙ্গেল কত? 109.5 ডিগ্রি। মিথেন একটা জিনিস মাথায় রাখবা, মিথেন কিন্তু চতুস্তলকীয়, মিথেন চতুস্তলকীয়, মিথেন চতুস্তলকীয়। তারপর কি দেখবো? তারপর আমরা দেখবো হচ্ছে ammonia, ammonia, ammonia bond angle হচ্ছে 107। এটা না ত্রিকোণাকার দ্বিপিরামিড, এটা সরি, এটা হচ্ছে ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়, ঠিক আছে। তারপর দেখো হচ্ছে পানি, পানি H2 পানি, পানির বন্ড অ্যাঙ্গেল কত জানো ভাই? 102 degree, 104.5 degree, sorry. পানি যেটা বন্ড অ্যাঙ্গেল সেটা হচ্ছে 104.5 ডিগ্রি। আর পানির যে আকৃতি সেটা হচ্ছে ভেন্ট শেপ, উল্টা ভি বলে, বাট এটাকে বলে ভেন্ট শেপ, ভেন্ট শেপ। এন্ড মনে রাখতে হবে এই প্রত্যেকটা যৌগই কিন্তু sp3 সংকরণের, sp3 সংকরণের। এবার যেটা খুবই দরকার সেটা হচ্ছে মনে রাখো ভাইয়া, AlCl3, BF3, alkene, alkene, এগুলো প্রত্যেকটাই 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 sp2 সংকরায়ন, sp2 সংকরায়ন। আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে তোমাদের ethyne, BeCl2, carbon dioxide, এগুলো প্রত্যেকটা সংকরণ হচ্ছে sp। আর sp মানে সরলরৈখিক, সরলরৈখিক। আর কি জানা লাগবে? এরপর জানতে হবে হচ্ছে PCl5, PCl5, PCl5 কি জানা লাগবে? সংকরণ কোনটা? সংকরণ হচ্ছে sp3d, দেখাইছি কিন্তু। এটা আকৃতি হচ্ছে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়। তারপর জানা লাগবে আমাদের SF6, SF6, SF6 হচ্ছে sp3, সংকরণ কি sp3d2, শিখেছি কিন্তু। এটার আকৃতি অষ্টতলকীয়, অষ্টতলকীয়, অষ্টতলকীয়। ওকে, এরপর যে দুটা আমরা একটু আগে এক বের করলাম না জেননের, ওটা না সংকরণ থেকে বেশি ইম্পর্টেন্ট কি জানো? সংকরণ থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এদের আকৃতিগুলো মনে রাখা। যেমন জেনন F2, সেটা আকৃতি কি সরলরৈখিক, সরলরৈখিক, সরলরৈখিক। জেনন F4, এটার আকৃতি হচ্ছে সমতলীয় বর্গাকার, সমতলীয় বর্গাকার। জেনন F6, এটার আকৃতি হচ্ছে অষ্টদলকীয়, অষ্টদলকীয়, বাট রিমেম্বার বিকৃত। এই যে যেগুলো লিখে দিলাম না, তুমি পরীক্ষার আগে যদি এগুলো পড়ে যাও তখন তুমি দেখবে কি জানো, মানে 50 to 60% এখান থেকে কোশ্চেন হয় আর কি, মানে মেজরিটি পার্সেন্ট কোশ্চেনগুলো না এই দুইটা যে স্লাইড পড়লাম সেখান থেকে। এখন তো চট্টগ্রাম ইউনিভার্সিটি বা মানে কোনো একটা ইউনিভার্সিটি হুট করে কোশ্চেন দিতেই পারে যে PCl3 সংকরণ কত, তাই না? তো আগের স্লাইডে যাই, দিতেই পারে যে PCl3 বলেছি কেন, PH3 সংকরণ কত। তো ভাই PH3 সংকরণ কি হবে? যেটা অ্যামোনিয়া সংকরায়ন সেটাই তো PH3 সংকরণ। তাহলে অ্যামোনিয়া সংকরণ কি sp3, তাহলে PH3 সংকরণ কি হবে sp3। পানি থেকে অ্যামোনিয়াম, এটা সংকরণ কি sp3, আবার অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়াম আয়ন NH4+, ঠিক আছে, প্রত্যেকটা কি sp3। এখন PH3 তোমার বন্ধন কোণ যেমন 94 ডিগ্রি। আবার ধরো তোমার আরেকটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার হাইড্রোজেন সালফাইড H2S, এটা বন্ধ কোণ হচ্ছে তোমার 92 ডিগ্রি। এটুকু যদি জানো তাহলে হচ্ছে তুমি আর কোথাও আটকাবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আর কোথাও আটকাবো না। তো আগের ক্লাসে আমরা সংকরণ বের করার নিয়মগুলো শিখছি, মানে একটা যৌগের সংকরণ বের করার জন্য যে যে বেসিকগুলো দরকার সেই সেই বেসিকগুলো নিয়ে কথা বলছি। আর এই ক্লাসে আমরা সংকরণ প্রত্যেকটা যৌগের যে সব যৌগগুলো ভর্তি পরীক্ষা বা বোর্ড পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা যৌগ খুব সুন্দর করে ধরে ধরে শিখলাম। তো আশা করি যে এর বাইরে বোর্ডে আসার চান্স খুবই কম। প্লাস হচ্ছে তোমার এখন তো আমরা মানে জটিল যৌগের সংকরণ পড়ি নাই, তো সংকরণ বাট নর্মাল সংকরণ যেগুলো করালাম এর বাইরে আসলে আসার সম্ভাবনা খুবই কম। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে আমাদের যে TickDaw পেজটা আছে এটাকে ফলো করতে পারো, গ্রুপে জয়েন হতে পারো, অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। তো আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা জটিল সংখ্যা নিয়ে কথা, সরি সন্নিবেশ সংখ্যা নিয়ে কথা বলবো, তারপর আমরা জটিল যৌগের সংকরণ নিয়ে কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।